রূপে গুণে তেলে বাগুনে সব দিক থেকেই আমি সেরা। <laughs>
এই প্রথম তুমি একটা ঠিক কাজ করতেছো।
যে দুঃখ গলায় মালা বানাই রইছি, সেই দুঃখ কি আর জীবনে যাইব? রূপে গুণে তেলে বাগুনে সব দিক থেকেই আমি সেরা। আর বিয়া হইছে এমন একটা বেড়ার লগে, আমার দিকে একটু চাইয়া থাকারই টাইম পায় না। দিনে তো অফিসে থাকে, আর রাইত হইলে লাইটটা বন্ধ করে দেয়।
কোনো কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না? তোমার সাথে চিল্লে আমার গলা ব্যথা করতেছে।
একটু অপেক্ষা করো, আদা দিয়ে চা বানাই নিয়ে আসি, এক্ষুনি গলা ব্যথা ঠিক হয়ে যাবে।
এই প্রথম তুমি একটা ঠিক কাজ করতেছো, যাও তাড়াতাড়ি বানায় নিয়ে এসো।
আচ্ছা শুনো, আদা তো নাই, রসুন দিয়ে বানাই নিয়ে আসবো। আমি সাপাতি হ্যাঁ। বাবাই কত শখ কইরা আমার নাম রাখছিল সরিষা ফুল। বিয়ার আগ পর্যন্ত বাবার ঘরে ফুল হইয়াইছিলাম, আর বিয়ের পরে শয়তান বেডা আমার সরিষা থেকে তেল বের করতে করতে এখন ফুলই খুঁজা পাই না। হাসিনা পাই চইলা গেছে। আপনারা কি একটাবার ভেবে দেখছেন, সে যদি যাওয়ার সময় তার নৌকাটা সাথে করে নিয়ে যাইত, তাহলে এই বন্যাবাসীর কাছে ত্রাণগুলা কিভাবে পৌঁছাইতো? আর কিছু না হোক, সেই জন্য তো হাসিনা আপার একটা ধন্যবাদ পাওয়া উচিত। হ্যাঁ, আরে হাসিনা আপা, বাংলাদেশের জন্য সত্যি তোমার এক্সের মায়া। <laughs> এই মায়ার টানে মেয়েরা পইরা থাকে হাজার অবহেলার পরও স্বামীর সংসারে।